আসসালামু আলাইকুম। পাম বাগানে আসছি প্লাস্টিকের ব্যাগ দিয়ে শোল মাছ ধরার জন্য। দেখি আজকে কি মাছ পাওয়া যায়। বিসমিল্লাহ। এই যে, এই যে, এই যে, এই রে, দুইবার মারছে রে। শিট। দিব আরবার। এই যে কাম হইছে গা, কইলাম না। আলহামদুলিল্লাহ। উফ, আলহামদুলিল্লাহ। এই যে অনেক বড় দি মাছটা, সাইজটা কি 1 কেজির মতন হয়ে যাবে। উফ, একদম সহজে দিয়ে দিলাম। ওই, যাই লাগে দেখ, তোর আর নেওয়ার শখ নেই। আলহামদুলিল্লাহ, বিশাল বড়, 1 কেজি হবে, 1 কেজি হয়ে যাবে ইনশাল্লাহ। দাঁতগুলা দেখাই, আমার দাঁত, এই যে আমার প্লাস্টিকটা কিভাবে খাইছে। এই প্লাস্টিকের বারোটা বাজাই লিছে। চুড়াইতে তো এই যে দাঁত, দাঁতগুলো কত শক্ত। এই যে, এই যে দাঁত। চুড়াইতে হবে হইব। এই, রা, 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 রা। দাঁতগুলো এত, শোল মাছের দাঁতগুলো দেন, দিয়ে এই দাঁত ঢুকাই দিলে হাতের বারোটা হয়ে যাবে। আলহামদুলিল্লাহ। ওকে, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো করবেন। আসসালামু আলাইকুম।